ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome করছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো খুবই ইউনিক এবং হচ্ছে স্পেশাল একটি বোরকা। এটা হচ্ছে জান্নাত বোরকা সেট। এই বোরকাটা কিন্তু একদমই নিউ। যারা একদমই ইউনিক এবং হচ্ছে নতুন বোরকা খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি একদমই ইউনিক এবং হচ্ছে নিউ কালেকশন। এই বোরকা সেটটা, বোরকাটার ডিটেলস দেখিয়ে দিব, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। শুরুতে চলুন এই বোরকার টিউটোরিয়ালটা আমরা দেখে আসি। এই বোরকাটা কিন্তু যেমন দেখানো হয় আমাদের কিন্তু সেম টু সেম পাবেন, যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম হবে। বোরকাটা তিন পার্টের। আজকের এই ভিডিওতে বোরকা তিনটা পার্টের ডিটেলস দেখিয়ে দিব, অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। শুরুতেই মূল বোরকার পোর্শনে যাচ্ছি। বোরকাটা কিন্তু খুবই চমৎকারভাবে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন বোরকাটা খুবই চমৎকারভাবে তৈরি করা হয়েছে। বোরকার সামনে এখানে বক্স কুচি করা রয়েছে, দুইটা পার্ট এখানে আলাদা আলাদা করে থাকবে, বক্স কুচির মতো করে খুবই চমৎকারভাবে তৈরি করা, দেখতে পাচ্ছেন। ব্যাক সাইডেও কিন্তু কুচির এক্সট্রা একটা পার্ট দিয়েছি এখানে, এখানে যে কুচির পার্টটা এটা এক্সট্রা এখান থেকে এক্সট্রা করা। কোয়ালিটি ইনশাআল্লাহ বেস্ট পাবেন। ফেব্রিক্সের কথা যদি বলি, প্রিমিয়াম চেরি ফেব্রিক্স আমরা ইউজ করেছি। বোরকা দুই পাশে বডি ফিটিং এর জন্য বেল্ট রয়েছে, আপনার ইচ্ছা মতো আপনি ফিটিং করে নিতে পারবেন। এখানে স্লিভসে একটা লেয়ার রয়েছে, এদিক থেকে কোনুরের দিক দিয়ে একটা লেয়ার রয়েছে এবং এটা কুচির মতো করে থাকবে। আর এটা স্মোকি ইলাস্টিক হাতা দিয়েছি, ইলাস্টিক হাতা। ফেব্রিক্স প্রিমিয়াম চেরি ফেব্রিক্স। জান্নাত সেটের সামনে কিন্তু জিপার পাবেন, ভালো মানে জিপার থাকবে কিন্তু এখানে। আর বোরকা লং থাকবে 4টা, 50, 52, 54 এবং 56। আর এটা গেটটা আমরা অনেক বড় দিয়েছি, দেখতে পাচ্ছেন। একদমই কোয়ালিটি ফুল পাবেন ইনশাআল্লাহ প্রোডাক্টটা, যেমন দেখানো হয়েছে সেম টু সেম পাবেন। এই বোরকা সেটের সাথে একটা ইউনিক হিজাব থাকবে এবং হচ্ছে তিন পার্টে একটা নিকাব থাকবে। হচ্ছে জান্নাত সেটের ইউনিক হিজাবটা দেখতে পাচ্ছেন, হিজাবটা কতটুকু লং এবং ফুল কাভারেজে পাবেন কিন্তু এই হিজাবটা একদম ইউনিক হবে। বোরকা পরার পরে আপনি এই হিজাবটা উপরে পরে নেবেন, বোরকার উপরে হিজাবটা পরে নেবেন, কতটুকু লং হবে দেখলেই বুঝতে পারবেন। কোয়ালিটি ফুল পাবেন। ফেব্রিক্স প্রিমিয়াম চেরি ফেব্রিক্স। আর এটা স্লিভসের এদিক থেকে এটা রাউন্ড শেপ করা আছে। এই বোরকার সাথে তিন পার্টের একটা নিকাব থাকবে। এটা হচ্ছে জান্নাত সেটের তিন পার্টের নিকাবটা, হুডি নিকাব বলতে পারেন। সামনে দুইটা পার্ট, পিছনে একটা পার্ট থাকবে, লং একটা পার্ট দিয়েছি পিছনে, পিছনের পার্টটা অনেক লং দিয়েছি। একদম ফুল কাভারেজে কিন্তু এই বোরকাটা পাবেন। ইউনিক এই বোরকা সেটটা একদম অফার প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রিমিয়াম চেরি ফেব্রিক্স আমরা ইউজ করেছি এই বোরকাটাতে। ইউনিক জান্নাত সেটের সাথে একজোড়া হাত মোজা এবং হচ্ছে পা মোজা গিফট হিসেবে থাকবে। প্রিমিয়াম কোয়ালিটি একজোড়া হাত মোজা এবং পা মোজা গিফট হিসেবে পাবেন। ফুল সেটটা দিচ্ছি একদমই রিজনেবল প্রাইসে, মাত্র 2500 টাকায়। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে এই জান্নাত সেটটা অর্ডার করতে পারবেন। একদমই কোয়ালিটি ফুল এবং হচ্ছে অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন ইনশাল্লাহ। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে বোরকাটা পারচেজ করতে পারবেন আমাদের কাছ থেকে। অর্ডার করার জন্য আপনাকে অগ্রিম এক টাকাও দিতে হবে না। বোরকা হাতে পাওয়ার পরে বোরকা যাচাই বাছাই করে দেখে তারপরে ডেলিভারি ম্যানের কাছে বোরকার টাকা দিয়ে দিতে পারবেন। আর বোরকা হাতে পাওয়ার পরে যদি দেখতে পান যে আমাদের কথা এবং কাজের সাথে মিল নেই, প্রোডাক্ট সেম পাননি, কোয়ালিটি ভালো নয়, সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো টাকা দেওয়া ছাড়া রিটার্ন করতে পারবেন ইনশাআল্লাহ। বেস্ট কোয়ালিটি জান্নাত সেটটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে নাম্বারটা সেভ করে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদেরকে সরাসরি কল করতে পারেন। এখন যেহেতু নেটওয়ার্কের একটু সমস্যা রয়েছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু সরাসরি কল করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আমাদের ইউনিক জান্নাত সেটের আপডেট। আমরা শীঘ্র আরো কিছু ইউনিক সেট নিয়ে আসবো। তো আজকে এই পর্যন্তই। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। যারা পেজে নতুন অবশ্যই পেজটিকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।